দীর্ঘদিন ধরে করছি, চলো হাত ধরি ঈদের বাজার করি দীর্ঘদিন ধরে। আমার আপনি নিজের শুনুন, আমার জীবনে আমি দারিদ্রতা ফেস করেছি। আমি ছোটোবেলায় আমার বাজার হতো পঞ্চমী ষষ্ঠীতে, কিন্তু আমার দিদিমা লোকের বাড়ি কাজ করে বড় করেছেন। ছোটোবেলা থেকে বাবা মা বলে কেউ ছিল না। সুতরাং আমি দেখতাম সব বন্ধু বান্ধবদের বাজার হয়ে যেত, আমার বাজার হতো না। ষষ্ঠীর দিন মামা জুট কোম্পানিতে অস্থায়ী কাজ করতেন, তিনি কোনো টাকা আনতেন তখন করতেন। ফলে ছোটোবেলা থেকে মনের কষ্ট যন্ত্রণাটা নিজের জীবনে আছে। ফলে এই বাচ্চারা এই বুঝি যে আজকে মল্টের যুগে কত বাচ্চার 20টা সাড়ে জামা কাপড় আছে, কোনো বাচ্চার নেই। আমরা যারা ক্ষমতা পাই, মানুষ ভোট দিয়ে আমাদের ক্ষমতা দেন, শুধু একাই ক্ষমতা ভোগ করাটা কাজ না, হয়তো আমরা ক্ষমতা একটু বেশি ভোগ করি। কারণ দেখুন আমাকে ভিআইপি, আমি আমার পাশে দেখুন কটন আছে, সিকিউরিটি আছে, হ্যাঁ সিকিউরিটি আছে, কিন্তু এটাই তো সব না জীবনে, এটাই সব না। জীবনের সব থেকে বড় কথা হচ্ছে এদের প্রতি দায়িত্ববোধ। ফলে চলো হাত ধরি পুজোর বাজার করি। ওদের মুখে হাসি আমাদের কাছে শ্রেষ্ঠ হাসি। ওদের মুখে হাসি মানে গীতার বাণী, ওদের মুখে হাসি মানে কোরআনের বাণী, ওদের মুখে হাসি মানে বাইবেলের বাণী, ওদের মুখে হাসি মানে আমরা যে ওরা যে আমাদের ক্ষমতা দেয় সে ক্ষমতাটাকে যাতে বিষয়গুলো করি। আমি চাই নারায়ণপুরের ছোটো ছোটো বাচ্চারা ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, বড় হোক, ভালো হোক, মানুষের সেবা করুক। আমি তো জীবনে অনেকটা বছর কাটিয়ে উঠলাম, জীবনে আর ক বছর বাঁচবো? যত বছর আমি যখন থাকবো না যেন নারায়ণপুরবাসী কেউ না কেউ যেন এই ধরনের অনুষ্ঠান বিষয়টাকে করে, এই বাচ্চাদের জন্য যেন প্রাণ ভরা আশীর্বাদ থাকে, আশীর্বাদ থাকে। শুধু বিধায়ক হবার জন্য আমার এই প্রোগ্রাম না, আমার এই প্রোগ্রাম বাচ্চাদের ভালোবেসে নিজের দারিদ্রতাকে বিষয়গুলো করার জন্য এই প্রোগ্রাম। দীর্ঘদিন ধরে এই প্রোগ্রাম আমি করেছি নানাভাবে। আমার এই প্রোগ্রাম 30-40 বছর ধরে বিদিত। আর চলো হাত ধরি পুজোর বাজার করি, এটা আমি ডেপুটি মেয়র হিসেবেই করে থাকি। প্রত্যেককে ধন্যবাদ। ছোট বাচ্চা বলে নিয়ে, আচ্ছা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানো আমার একমাত্র নাতনি, তাকে আমি কোনোদিন যেরকম আনন্দ পাই, আর এই বাচ্চাগুলোকে দিলেও আমার থেকে একই আনন্দ পাই।
দেখা যাচ্ছে মাটির
সঙ্গে থাকবে। ছাদে উঠতে গেলে তো মাটি থেকেই উঠতে হয়, কেউ যদি মাটি ছাড়া ছাদে উঠতে যায় পড়ে যাবে, তো মাটি থেকেই ছাদে উঠতে হয়, বিষয়টাকে রাখতে হয়। আপনি যদি মসজিদে গিয়ে নামাজ পড়েন, উদ্দেশ্য নিয়ে পড়েন, আল্লাহ আপনার নামাজ নেবে না। মন্দিরে গিয়ে পুজো করতে গিয়ে যদি উদ্দেশ্য নিয়ে করেন তাহলে নেবে না। আল্লাহর কাছে নামাজ আর ভগবানের কাছে পুজো আমরা নির্ভর করে আমরা আপনার সৎ চাহার হব। তো আমি ধরুন সারাদিনটাই আমার জীবনটাই এরকম ভাবে, রাত্রিরে ক্লাবে বসে ভাবি কিভাবে কি করে না যায়। আমি মনে হলো ঢাকের বাদ্য দিয়ে শুরু করবো, এবারে মনে হলো যে মহালয়ার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গান দিয়ে শুরু করবো। ঢাকের তালে কোনো কোমর নাচে যে গানটা আছে বাচ্চারা আলাদা, এই বাচ্চাদের দিয়ে, এই বাচ্চারা কোথায়, মাটা কই?
আছে, এখানেই আছে।
আবার দেখবেন ঈদের সময় আবার মুসলিমদের যে বিধি আছে সেটা নিয়ে করবো, হয়তো নামাজ পড়তে পড়তে দোয়া করতে করতে বিষয়টা করবে, এরকমভাবেই বিষয়টাকে রাখবো। আমাকে ধর্ম একটা মাধ্যম, ধর্মটা একটা মাধ্যম, ধর্মটা মানুষকে মানুষ তৈরি করে, ধর্ম কখনো ভাগ করে না, ধর্ম কখনো কারোকে আক্রমণ করে না।
বার্তা মানে সবাই মিলে থাকুন, পিছিয়ে পড়া মানুষ যাতে তাদেরকে এগিয়ে দেয়, আমাদের সকলের মিলে কাজ এই পুজো সর্বোচ্চভাবে বিষয়টাকে করুন। পৃথিবীর সেরা উৎসব, শারদীয়া উৎসব, তাকে সবাই মিলে বিষয়গুলো করুন। আমরা একটা বছর দিকে তাকিয়ে থাকবো আমরা সবাই মিলে। এই মানে যখনই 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 বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় অদ্য শারদ পাতে মানে বড় মহালয়ার কণ্ঠ যখন শোনা যায়, তখন যে বাঙালি রিক্সা চালক, যে বাঙালি মা লোকের বাড়ি কাজ করে, আর যিনি নায়িকা বাঙালি, যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাঙালি, সব বাঙালির একটাই আবেগ দুর্গাপুজো। দুর্গাপুজো এটা পৃথিবীর সেরা উৎসব। অর্থনীতির বিচারে এত বড় উৎসব হয় না, এত বড় উৎসব। দেখুন, উৎসব যদি না হতো আমরা দোকানে মাল কিনতাম, আর দোকানে মাল কেনা মানে সারা বছরের খোরাকি জোগাড় করা, জোগাড় করা। যে লোকটি সব থেকে দুস্থ, গিয়ে খবর নিন, সে কিন্তু পুজোর কদিন ভালো বেশি বাজার করে, ঈদের কদিন বেশি বাজার করে। তার কারণ হচ্ছে উৎসব শুধু একটা ধর্মীয় ব্যাপার না, উৎসব একটা অর্থনৈতিক মাত্রা, তাকে এগিয়ে নিয়ে যায়।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.